ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই বছর 8ই এপ্রিল পালিত হবে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এটি কামদা একাদশী নামে পরিচিত। এই একাদশী প্রভাবে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু ধর্মে কামদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায় ও ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বছর কামদা একাদশী কবে পালিত হবে, কি এই একাদশীর মাহাত্ম্য, সে সংক্রান্ত সমস্ত তথ্য জেনে নিন আজকের ভিডিওতে। এপ্রিল মাসের 8 তারিখ 2025, বাংলার 25শে চৈত্র মঙ্গলবার পালিত হবে কামদা একাদশী। একাদশী তিথি শুরু হবে এপ্রিলের 7 তারিখ 2025, বাংলার 24শে চৈত্র রাত্রি 11টা 11 মিনিটে এবং তিথি সমাপ্ত হবে এপ্রিল মাসের 8 তারিখ 2025, বাংলার 25শে চৈত্র মঙ্গলবার রাত্রি 11টা 20 মিনিটে। পরের দিন বুধবার সকাল 9টা 35 মিনিটের মধ্যে একাদশীর পারণ সম্পন্ন হবে। কামদা একাদশী শুভক্ষণগুলি জেনে নেওয়া যাক। ব্রহ্ম মুহূর্ত ভোর 3টে 3 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বেলা 11টা 58 মিনিট থেকে 12টা 46 মিনিট। বিজয় মুহূর্ত দুপুর 2টো 29 মিনিট থেকে 3টে 17 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 38 মিনিট থেকে 7টা 1 মিনিট পর্যন্ত। অমৃতকাল সকাল 6টা 12 মিনিট থেকে 7টা 56 মিনিট। নিশীথ মুহূর্ত মাঝরাত 11টা 59 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত।
এই কামদা একাদশীতে কি কি শুভযোগ রয়েছে? এবারের কামদা একাদশীতে একাধিক শুভযোগের প্রভাব থাকবে। এই বছরে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে সর্বার্থ সিদ্ধি যোগ ও রবিযোগের সংযোগ থাকবে। এই তিথিতে সকাল 6টা 3 মিনিট থেকে 7টা 55 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি ও রবিযোগ থাকবে। এছাড়াও অশ্লেষা ও মঘা নক্ষত্রের সংযোগ থাকছে এই দিন। বন্ধুরা, কামদা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়, অন্যদিকে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই একাদশী ব্রতের প্রভাবে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে লক্ষ্মীর উপাসনা করা উচিত। এর প্রভাবে ব্যক্তি ধন, ঐশ্বর্য ও সৌভাগ্য লাভ করতে পারেন। অন্যদিকে যে দম্পতি সন্তান সুখ লাভ করতে চান, তারা এই ব্রত করলে তাদেরও ঝুলি ভরবেন নারায়ণ। অবশেষে এই ব্রত ব্যক্তিকে মোক্ষ প্রদান করে থাকে। শুরু করছি এবার কামদা একাদশী ব্রত মাহাত্ম্য। চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত।
একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। জ্ঞানের ছনভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখনই ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল।
তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, যারা এই একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই এই একাদশী ব্রত কথা শ্রবণ করুন এবং একাদশী পুণ্য ফল লাভ করুন। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।